সাবেকিভাবে কত সুন্দরভাবে পুজো হয় জগদ্ধাত্রী পুজো এবং তার সাথে কতটা আনন্দ সেটাই শেয়ার করলাম।
জগদ্ধাত্রী পুজো, তো সেই জন্য আজকে বালক ভোজন হবে, মানে বালক ভোজনই নাম, বাট সবাই প্রসাদ গ্রহণ করবে। প্রায় দু তিন হাজার মানুষ খাবে, তো সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো অবশ্যই। তবে এখন সেই তৈরি মানে সেই মানে সব কিছুর আয়োজন শুরু হয়ে গেছে। তোমার শুরু হবে বিকেল সন্ধ্যে সাড়ে ছটা থেকে পুরো এই উৎসবটা শুরু হবে বালক ভোজনের। আর এখন সেই এখন বাজে আটটা, তো শুরু হয়ে গেছে সেই ভোর ছটা থেকে রান্না বান্না, কেন এত লোকের আয়োজন তো, তো তাই জন্য। তো চলো দেখতে থাকো। আমার ছোট্ট ননদ পড়তে যাচ্ছে, পড়াশোনা করতে, কত পড়ে দেখেছে ব্যাগ ট্যাগ নিয়ে।
তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, এত সুন্দর মজাদার পরিবেশ সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এখানে দেখো পঞ্চব্যঞ্জন রান্নার কিন্তু তৈরি চলছে। এদিকে খিচুড়ি প্রায় এক কড়াই চেপেই গেছে, আলুর দম হবে এবং নানা রকম পদ হবে, সেগুলো সমস্ত রান্নার কিন্তু আয়োজন চলছে এবং রান্নাটাই সকাল থেকে একদম রাত পর্যন্ত হবে। প্রচুর প্রচুর লোক কিন্তু এখানে ভোগ গ্রহণ করতে আসবেন। চলো আমরা আগে পুজোটা দিয়ে নিই। শাশুড়ি মা আর আমি কিন্তু আগে পুজোর দিকেই গেলাম, কেননা সকালে উঠেই উপোস করে আগে পুষ্পাঞ্জলি দেওয়ার পালা, তারপরে পুজো দিয়ে এরপর কিন্তু তোমাদের পুরো পুজোটা শেয়ার করব, কিভাবে এখানে কুমারী পুজো হয়, কিভাবে এখানে ধুনো পুরনো হয়, তারপরে কিভাবে এখানে যজ্ঞ হয়, সমস্তটা। এবং সাবেকি ঘরানায় এত সুন্দর পুজো না হৃদয় পুরো কেড়ে নেয়, তো সেই সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এইটা দেখো মন্দির প্রাঙ্গণ, এখানে ভোগের মালসার সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে, প্রচুর লোকে ভিড় হবে সন্ধ্যেবেলা। এই মা বা বাবা মহাদেব আর এখানে মা কল্যাণেশ্বরী কি সুন্দর রূপে বিরাজমান। আর এখানে দেখো এবার শুরু হয়ে গেছে কিন্তু আহ কুমারী পুজো। কুমারী পুজোটা আমাদের এখানে পুরো সাবেকি ঘরানার সমস্ত রীতি নিয়ম মেনে দীর্ঘদিন ধরে কিন্তু চলছে। যবে থেকেই জগদ্ধাত্রী পুজো, বহু বছরের পুরনো এই পুজো, তবে থেকেই কিন্তু এই কুমারী পুজো। আমাদের দুর্গাপুজোতেও কুমারী পুজো হয় এবং এই জগদ্ধাত্রী পুজোতেও কিন্তু কুমারী পুজোর আয়োজন করা হয়। এবং প্রতি বছর এত সুন্দরভাবে একটা ছোট্ট শিশুকন্যা মায়ের রূপ ধারণ করে বসে, মন ভরে যায়। কুমারী পুজোটা আমি কোনো বছরই মিস করি না। তো এখানে কিন্তু মা মা রূপে কুমারীকে বরণ করে নিয়ে প্রণাম চলছিল। তারপরে কিন্তু হবে ভোগের আয়োজন এবং তার আগে কিন্তু এখন হবে আগে বলি, তো তার জন্য ঢাকও বাজছিল। একটা সুন্দর মনোরম পরিবেশ যেটা আমরা প্রতি বছর উপভোগ করতে পারি, এর জন্য আমি খুবই ভাগ্যবান। আর আমি দেখো রোদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও তুলে যাচ্ছি, নিজেকে একটু দেখিয়ে দিলাম তাই না, যে আমিও সঙ্গে আছি, তোমাদের ভিডিওটা দেখছি এবং তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে। দেখো চলে এসছে কামার, কেননা কামারই তো বলি দেয় তো, কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো রকম আহ মানে জীবজন্তু বলি হয় না, এখানে পুরো মা বৈষ্ণব মতে পুজো হন, তো সেই কারণে এখানে কিন্তু বিভিন্ন ফল সবজি এই বলি হয়। দেখো প্রথমে হবে চাল কুমড়ো বলি, সেই জিনিসটাও দেখার মতো। এবং সত্যি বলতে আমি এই বলিটাকেই সমর্থন করি, আমারও প্রাণী হত্যা একদমই ভালো লাগে না, তবে যার যার মতামত সেটা নিয়ে আমি কথাও বলতে চাই না। আর এই দেখো এরপর হবে কিন্তু বাতাবি লেবু বলি, এই বলিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর বলিতে নাকি শুনেছি বলি দেখলে দুর্ভাগ্য খণ্ডন হয়, কিন্তু প্রাণী হত্যা তো আমি দেখতে পাই না, তাই এই বলিটা দেখতে আমার বেশ ভালো লাগে। তো তারপরে কিন্তু দেখো এখানে একশো আট প্রদীপ ধরানোর পালা, আমরাও কিন্তু প্রদীপ ধরাচ্ছিলাম, কেননা এখানে প্রদীপটা যত মেয়ে বউরা আছেন এবং যত ভক্তগণ আছেন, যত পুরুষ নারী নির্বিশেষে সবাই কিন্তু এই একশো আট প্রদীপ জ্বালিয়ে দেন। তারপরে সামনে মায়ের পুজো হতে থাকে এবং তারপর আরতি চলে। এরপর দেখো আমরা একটু দাঁড়িয়েছিলাম, সব বন্ধু বান্ধব আমার চলে এসেছিল, সবাই মিলে গল্প করছিলাম। তার মাঝখানে একটুখানি তোমাদের সাথে আমার নিজের মুখখানাও শেয়ার করে দিলাম, যাতে বুঝতে পারো যে আমিও এর মধ্যে সামিল ছিলাম। যাই হোক, নিজেকেও তো একটু ভিডিওতে দেখাতে হবে, তাই না? আর এই দেখো এখন কিন্তু ভোগ হচ্ছে এবং ভোগের জন্য কিন্তু পুরো ঢেকে দেওয়া হয়েছে, যেহেতু ভোগ দর্শন করা যায় না, তাই কিন্তু দুজনে ধরে আছেন কাপড় দিয়ে ভোগ হচ্ছে। আর এইখানে দেখো এটা কি বলতো, এটা কিন্তু খুব নতুন নতুনত্ব একটা জিনিস, এটা হচ্ছে ধুনো পোড়ানো। অনেকেই হয়তো জানো সাবেকি মঠে পুজো হলেই কিন্তু এইগুলো সমস্ত কিছু নিয়ম রীতি মেনে ধুনো পোড়ানো হয়, মাথায় হাতে ধুনো দিয়ে তারপরে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়। এবং কেন কিভাবে কি জন্য নিয়মটা হয় যদি কেউ জানো অবশ্যই বলো, কিন্তু একদম আগে থেকে দেখে আসছি এগুলো কেন হয় সেটা আমি বলতে পারবো না, তবে এইভাবেই এখানে পুজোটা হয়। এরপর কিন্তু যজ্ঞানুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, আমাদের এখানে যজ্ঞ হলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। সবই তো তোমাদের পরপর দেখাতে পারলাম, খুব ভালো লাগলো। তো মন ভরে যাওয়ার মতো, মন ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ, এবং সঙ্গে থেকেও কিন্তু চলে যেও না। রাতে কত লোকের ভিড়, কত ভোগ গ্রহণের আয়োজন, সমস্তটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আহ সবচেয়ে বড় কথা হচ্ছে যে জগদ্ধাত্রী পুজো তো সব জায়গায় হয় না, আহ এবং আমাদের এখানে এত সুন্দরভাবে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে যে দিনটা কেটে যায়। আমরা দুর্গাপুজো শেষ হয়ে গেল মনের মধ্যে একটু আনন্দ থেকে যায়, কারণ এরপর জগদ্ধাত্রী পুজো আসছে, দু তিনটে দিন আমরা আনন্দ করব, ফাংশন হবে, মাকে যাবো একসাথে মাকে বিসর্জনে নিয়ে, তো প্রচুর মজা, প্রচুর মজা। তো এরপর বাড়ির পথে চলে গেলাম, এখন পুজো শেষ, যজ্ঞের উম তিলক নিয়ে। এরপর কিন্তু দেখো আবার আলুর দমের আয়োজন হচ্ছে, চচ্চড়ি প্রায় কমপ্লিট, এবার আলু কাটার পালা। তো বেশ ভালো লাগছিল প্রতি বছর এত সুন্দর একটা আয়োজন, এবং এটা যুগ যুগান্তর ধরে মানে এইভাবেই দেখে আসছি। আহ তো দেখো এরপর কিন্তু সন্ধ্যেবেলা হয়ে গিয়েছিল, আহ প্রচুর লোক এসে গেছিল, প্রচুর লোকের সমাগম হয়েছিল, প্রায় দু তিন হাজার লোক কিন্তু এখানে ভোগ গ্রহণ করে রাত্রির এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। বিকেল আহ সাড়ে ছটা থেকে এই ভোগ আহ ভোগ দেওয়ার পালা চলে এবং সবাই ভোগ গ্রহণ করেন, কেউ কিন্তু খালি হাতে ফিরে যান। এবং আলাদা করে লাইনেরও ব্যবস্থা আছে, যে লাইন দিয়ে কিন্তু ভোগ নেওয়া হয়, ঠিক আছে, আলাদাভাবে। যারা বসে খেতে চান না তারা এইভাবে বাড়িতেও নিয়ে যেতে পারেন, এই দু রকমই ব্যবস্থা এখানে থাকে। তো আমরা খুব ঘুরোঘুরি করছিলাম, আর আমরা এই টাইমটা খাওয়া দাওয়া করি না, আহ কিছুটা খাওয়া মিটলে তারপর আমরা পাড়ার বউরা মেয়েরা একসাথে মিলে মন্দির প্রাঙ্গণে বসে ভোগ গ্রহণ করি। আর এখানে সব বাইরের লোকেরা চেয়ার টেবিলে বসে খাওয়া নেয়, আমরা এই মন্দির প্রাঙ্গণটায় ভোগ গ্রহণ করি। দেখো সব বন্ধুরা দাঁড়িয়ে ছিল, আমাকে দেখে হাসাহাসি করছিল, হাসছিল, গল্প করছিলাম। তার ফাঁকে তো আমার কাজ যেটা বলো ভিডিও বানানো, সেটা তো করতে হবে। চলো তোমাদের মাকে একটু ভালো করে দর্শন করাই, এখন ফাঁকা আছে জায়গাটা, তাই মাকে ভালো করে তোমাদেরকে দর্শন করাতে পেরে খুব ভালো লাগলো। আর সত্যি বলতে মাকে যতবারই দেখি, দেখতে দেখতে মনটা যেন ভরে না, মনে হয় যেন আরো দেখি আরো দেখি। মায়েদের মায়েদের আর ঈশ্বরের রূপটাই এত সুন্দর না যে মনে হয় যে আরো বারবার দেখি, দেখার যেন শেষ থাকে না।
তো খুবই আনন্দ করেছিলাম। দ্বিতীয় পর্বে আবারও আমাকে দেখতে পাবে এই জগদ্ধাত্রী পুজোর ভিডিও নিয়ে। টাটা।